আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর হচ্ছে লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। মানে ভিডিও তো ছাড়ি ছাড়ি না এরকম হয়ে গেছি, সেটা তো পুরাতন বন্ধুরা বুঝবে, যারা নতুন ইউটিউব তারা বুঝবে না। কেননা আমরা এত টাকা পেয়েছি, এখন আর পেতে মন চায় না, এই জন্য ভিডিও ছাড়ি না। যাই হোক, দুষ্টামি করলাম, সেটা কি আর বলবো। যাই হোক, তারপরও মায়া একটা চাকরির মতন হয়ে গেছে তো এই জন্য প্রতিদিন ছাড়ি। তা হচ্ছে এখন তোমাদের মাঝে নতুন নতুন এই যে ড্রেস কালেকশনগুলো এখন আমি ছাড়ি, এখন ব্লগ ভিডিওগুলো কম দিই। তা আশা করি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে, দেখতে থাকো। থ্রি পিসগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন।